নমস্কার। বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় পার্বণ বা বড় উৎসব আমাদের শারদ উৎসব, যেটা আমরা দুর্গাপুজো বলি। তাই মা মর্তে কদিন আসবেন, আমরা সকলে মিলে সেই মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে যে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা এই কদিন আমরা ভেদাভেদ ভুলে, সব কিছু ভুলে আমরা সকলে উৎসবে মিলিত হব। আর এই বন্যা যে হয়েছে, বন্যায় যেসব মানুষরা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের প্রতি প্রত্যেককে আমরা বলবো যে আপনারা একটু সমবেদনা জানাবেন, তাদের পাশে থাকবেন, তাদের সাথে থাকবেন। আর মা দুর্গা যে মর্তে আসছেন, যে চার দিন যে থাকবেন, এবছর আবার তিন দিন, সে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে আসছেন। আমরা এই কদিন মা যেমন তার ছেলে মেয়েদের নিয়ে যেমন বাপের বাড়ি আসে, যেমন আনন্দ উপভোগ করে, আমরা সকলে মিলে আমরা আনন্দ করব। আমরা এমনভাবে আনন্দ করব যেন কারো কোনো নিরানন্দটা না হয়। তাই মায়ের কাছে আশীর্বাদ চাইবো, মা গো, আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে যেন ভালো রাখি। আপনাদের এই যে বাংলার দিশার মাধ্যমে সবাইকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আবার আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন, এই মায়ের কাছে আশীর্বাদ চাইছি।